রবীন্দ্রনাথ ঠাকুর একদিকে সাহিত্য সাধক, অন্যদিকে সময়কে অতিক্রম করে এগিয়ে চলা একজন মানব প্রেমিক। তার জীবন জুড়ে যেমন কাব্য, সঙ্গীত, চিন্তা, তেমনই ছিল কিছু অনুচ্চারিত সম্পর্ক, যাদের কথা ইতিহাস খুব বেশি বলে না। তেমনই এক কাহিনী, ভবতারিণী থেকে মৃণালিনী হয়ে ওঠার এক বাস্তব কাহিনী, এক কিশোরীর জীবন রেখা, যেখানে ছুঁয়েছে বিশ্বকবির হৃদয়। রবীন্দ্রনাথের তখন বাইশ আর ভবতারিণীর মাত্র নয় বছর বয়স। বয়সে বিস্ময়কর পার্থক্য। ভবতারিণীর জন্ম এক সাধারণ কর্মচারীর ঘরে, ভবিষ্যতে ঠাকুর পরিবারের বউ হিসেবে তাঁর পরিচয়। এমন সম্বন্ধ ছিল অনেকের কাছে আশ্চর্য, আবার কবির কাছে সম্পূর্ণ স্বাভাবিক, কারণ তিনি ভালোবাসতেন মনের গভীরতা, প্রথার চাকচিক্য নয়। ভবতারিণীর সরলতা, তার চোখের ভাষা, সবকিছুই কবির হৃদয়ে এক নতুন তরঙ্গ তুলেছিল। তার পরিণতি ছিল এই সম্পর্কের বীজ বপন। রবীন্দ্রনাথের কিশোর বয়সের অনুপ্রেরণা ছিলেন এক মারাঠি কিশোরী আনা তরখর, যার কল্পিত নাম ছিল নলিনী। ভবতারিণীর নাম পরিবর্তন করে তাই তিনি রাখলেন মৃণালিনী। নলিনীর কাছাকাছি সুরে বাঁধা এক নতুন পরিচয়। এই নাম ছিল শুধু এক নতুন পরিচয় নয়, ছিল কবির কল্পনার পরশে পুনর্জন্মের চিহ্ন। আঠারোশো তিরাশি সালে সেই ব্রাহ্ম মতে বিবাহ সম্পন্ন হল। এটি একটা দৃষ্টান্ত ছিল। ঠাকুরবাড়ির মহর্ষি ভবনে সামাজিক প্রথা অগ্রাহ্য করে এই মিলন সম্পূর্ণ হয়েছিল। এমন বিয়ে তখন বিরল, এমন সাহস তখন অভাবনীয়। ভবতারিণী দেবীর মধ্যে কবি খুঁজে পেয়েছিলেন এক গৃহিণী নয়, এক সহচরীকে। লরেটো হাউসে ইংরাজি শিক্ষায় পাঠানো, তার প্রতি উৎসাহ জাগানো, এই সবই ছিল রবীন্দ্রনাথের গভীর প্রত্যাশার অংশ। তিনি চেয়েছিলেন তার জীবনসঙ্গিনী এমন একজন হবে যিনি হবেন শিক্ষিত, চিন্তাশীল নারী, যার সঙ্গে কথোপকথনে মানসিক সমতা বজায় থাকবে। তাদের সম্পর্ক ছিল এক অভিজাত কবি এবং একজন অনভিজাত কিশোরীর মধ্যে প্রেমের থেকেও কিছু বেশি। এটা ছিল দুই মনের বন্ধন, এক হৃদয় থেকে আর এক হৃদয়ের সেতুবন্ধন। সামাজিক প্রতিবন্ধকতা, পারিবারিক জটিলতা সব কিছুর ওপরে ছিল এক নীরব, গভীর অথচ সুদৃঢ় ভালোবাসা। মৃণালিনীর গল্প কোনো উপসংহারে থেমে যায় না, বরং রবীন্দ্রনাথের জীবনের পাতায় পাতায় তার অস্তিত্ব ছড়িয়ে আছে। ভবতারিণী নামের ছোট্ট মেয়েটি যেভাবে হয়ে উঠেছিলেন মৃণালিনী, তা শুধু একটি বিবাহিত পরিচয় নয়, বরং এক কবির জীবন সৌন্দর্য, সাহস এবং সহচরিতার ছায়াপথ।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ভবতারিণী দেবী কীভাবে মৃণালিনী হয়ে উঠলেন এবং রবীন্দ্রনাথের সঙ্গে তার সম্পর্কের গভীরতা কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।